আজকের আলোচনা আইসিএসইতে থাকা নাম গল্পটা। এর আগেও নাম নিয়ে আমরা আলোচনা চলে এসেছিলাম। আজকের এক্সট্র্যাক্ট, তবু রাজি হয়ে গেল নাম বদলাতে। কার লেখা, কোন গল্পের অন্তর্গত, কে নাম বদলাতে রাজি হলো, তার আগে কি নাম ছিল, বর্তমানে কি নাম হলো, এমন নাম বদলালে কারণটা কি? আলোচ্য অংশটি নরেন্দ্রনাথ মিত্রের নাম গল্পের অন্তর্গত। নাম গল্পের প্রধান চরিত্র অসীম নিজের নাম বদলাতে রাজি হয়েছিল। তার আগের নাম ছিল অসীম চক্রবর্তী, বর্তমানে তার নাম হলো গোবিন্দ। রেশন দোকানের বিষ্ণুবাবুর সাহায্যে অসীম মিসেস চৌধুরীর বিটি রোডের বাড়িতে কাজ পেয়েছিল। পনেরো টাকা মাসে মাইনে, সঙ্গে খাওয়া দাওয়া, থাকা, জামাকাপড় সবই পাবে সে। এই সমস্ত কথার পর মিসেস চৌধুরী তার নাম জানতে চাইলে সে বলল, অসীম চক্রবর্তী। নামটি শুনেই কিন্তু ভদ্রমহিলা গম্ভীর হয়ে গেলেন। পাশেই ছিলেন তার বৃদ্ধা শাশুড়ি। তিনি কান্না ধরা গলায় জানালেন, ওই নামে তিনি তাকে ডাকতে পারবেন না, কারণ তিন মাস আগে এই বাড়ির কর্তা তার ছেলে মারা গেছেন, তার নামও ছিল অসীম। তারা অসীমের ডাকনাম কি জানতে চাইলেন, কিন্তু অসীমের কোনো ডাকনাম ছিল না। শেষ পর্যন্ত মিসেস চৌধুরীর শাশুড়ি অসীমের নতুন নাম রাখলেন গোবিন্দ। আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই রইল। তোমরা যারা এখনও গল্পটা ভালো করে পড়নি তারা অবশ্যই পড়ে নিও এবং পড়ে এই প্রশ্নের উত্তরগুলো লিখে লিখে অনুশীলন করতে কিন্তু ভুলো না। আজকের আলোচনা পর্ব এই পর্যন্তই রইল। আবার ফিরে আসব অন্য কোনো আলোচনায়। সবাই ভালো থেকো। ধন্যবাদ।